নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, কলকাতা কর্পোরেশনের তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে পতাকা উত্তোলন এবং তারপর বাঁশতলা শ্যাম ভক্তগণ আয়োজিত সুরজগড় নিশান ভব্য শোভাযাত্রা। ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতৃত্ব সাঁওরমল আগরওয়ালের নেতৃত্বে তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কর্মী সহ ট্রেড ইউনিয়ন নেতৃত্বের উদ্যোগে বটতলা স্ট্রিটে জাতীয় পতাকা উত্তোলন করা হলো। এই উপলক্ষে এদিন সকালে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল, তৃণমূল নেতা বিমল সিং শেখাওয়াত, বেদ প্রকাশ যোশী, মনোজ জৈন, ললিত আগরওয়াল, রাজ দামানি, শ্যাম টাক, পাপ্পু সোনকর, আকাশ পাণ্ডে, প্রকাশ শুক্লা, অভিষেক রজক, সিদ্ধান্ত যোশী সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকরা। পতাকা উত্তোলন করার পর সমবেতভাবে পরিবেশন করা হলো জাতীয় সঙ্গীত। এখন কড়া খবরে শুনুন এদিন পতাকা উত্তোলন করে কি বললেন উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল।
देखिए, सबसे पहले मैं यही कहूँगा कि हम लोग हर साल इसी प्रकार छब्बीस जनवरी के दिन गणतंत्र दिवस के दिन पताका उत्तोलन करते हैं और अपने गणतंत्र दिवस को हम उन वीर शहीदों को नमस्कार करते हैं जिन्होंने अपने बलिदान से हमारे देश को स्वतंत्रता दिलाई और हमारे संविधान की रचना करने वाले डॉक्टर भीमराव अंबेडकर जी को भी हम प्रणाम करते हैं कि उन्होंने हमारे देश का संविधान बनाया और इस संविधान के बाद उन्नीस सौ उनचास से हमारे गणतंत्र दिवस के की रचना गणतंत्र दिवस छब्बीस जनवरी से बनाया जा रहा है। नमस्कार।
রঘুনাথ আগরওয়ালের পর আমরা শুনব এদিন বর্ষিয়ান তৃণমূল নেতা ললিত আগরওয়াল কি বললেন তাই।
हम लोग चाहते हैं कि है ना, हमारा आज़ादी का ये निशान जो हम लोग हर साल बनाते हैं, घर घर तक पहुँचे और इस, इसी बहाने से आज़ादी को हम लोग याद करते हैं।
বটতলা স্ট্রিটে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলন করার পর তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বড়বাজার বাঁশতলায় শ্রী শ্যাম ভক্ত বাঁশতলা আয়োজিত সুরজগড় নিশান ভব্য শোভাযাত্রায় অংশ নেন। বাঁশতলায় শ্যাম ভক্তগণ প্রথমে শ্যামের পূজাপাঠ করেন এবং উপস্থিত অতিথিদের বরণ করে নেন। তারপর তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি স্বপন বর্মনের নেতৃত্বে বের হয় বিরাট শোভাযাত্রা। উদ্দেশ্য হাওড়ার ঘুষুরিতে সুরজগড়ে যাওয়া। হাজার হাজার ভক্ত এদিন সুরজগড় নিশান ভব্য শোভাযাত্রায় পা মেলালেন। তাদের সঙ্গে পা মেলালেন তৃণমূল কংগ্রেস নেতা ও উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল, মনোজ জৈন, বেদপ্রকাশ যোশী, শ্যাম টাক, রাজ দামানি, বিমল সিং শেখাওয়াত, আকাশ পাণ্ডে, পাপ্পু সোনকর সহ অন্যান্যরা। ঘোড়ার গাড়িতে শ্যামের প্রতিকৃতি স্থাপন করে সুবিশাল পদযাত্রায় এদিন পা মেলালেন জোড়াসাঁকো কেন্দ্রের বিধায়ক বিবেক গুপ্তা এবং বাঁশতলা বড়বাজারের শ্যাম ভক্তগণের সঙ্গে তাদের গুরুদেব। বিরাট নিশানে পা মেলালেন ধনুচি হাতে নিয়ে শয়ে শয়ে মহিলা। এছাড়াও ভক্তদের হাতে ছিল সুরজগড় নিশান। এখন আমরা প্রথমে দেখাবো এই শোভাযাত্রা, তারপর শুনবো এদিন শোভাযাত্রায় অংশ নিয়ে কি বললেন জোড়াসাঁকোর বিধায়ক বিবেক গুপ্তা সহ স্বপন বর্মন এবং তাদের গুরুদেব।
আমি এখানে সব শ্যাম বাবার ভক্তরা ইকট্ঠা হয়েছে, সবাইকে আমি প্রণাম করছি। এটা খুব পুরনো উৎসব, আমার জন্ম থেকে আগে এই উৎসবটা হচ্ছে। এটা প্রত্যেক মাসে এই আমরা এখানে থেকে স্টার্ট ফাগুন মাসে হয়। এটা এখানে থেকে সব শ্যাম খাটু শ্যাম যা আছে জয়পুরে এরা যায়। এই যাত্রাটা একটা আস্থা, ভক্তি, শ্রদ্ধা এর প্রতীক আছে। এটা ধর্মের ব্যাপার না, এটা শক্তি, আস্থা, ধর্মের প্রতীক। এটা সব নিয়ে এরা সব কেউ নিচে হয়ে হয়ে প্রণাম করে করে যাচ্ছে, কেউ মাথাতে ওই হান্ডি নিয়ে যাচ্ছে, অন্য অন্যর ভক্তি আছে। তো আমরা সব ভক্তিকে প্রণাম করতে এসেছি।
প্রজাতন্ত্র দিবস হিসাবে দলীয় কর্মীদের ওপর কি প্রজাতন্ত্র দিবস হিসাবে দলীয় কর্মীদের ওপর কি শুভেচ্ছা বার্তা দিতে চান?
আমরা রিপাবলিক ডে জন্য আমাদের আজকে সেভেন্টি ফিফথ রিপাবলিক ডে আছে। আমরা সবাই বহু আমরা বলছি আজকে উৎসবের দিন, কোনো পলিটিক্স নেই, খুব এনজয় করুন, এই দেশকে মনে করুন, যার লোক মানুষ যা শহীদ আজকের জন্য আমাদের পসিবল করেছে, যা রক্ত দিয়েছে, যা নিজের প্রাণ দিয়েছে, সুপ্রিম স্যাক্রিফাইস, সুপ্রিম অনার দিয়েছে, আজকে সোনাকে শ্রদ্ধা করুন, প্রণাম করে আমরা আজকে আমাদের ফ্যামিলির সঙ্গে সবার সঙ্গে এনজয় করি।
सारा हमारा है और इस हिंदुस्तान के सेवा का मौका किसी न किसी को मिलता रहता है। और भाई साहब के द्वारा ये भव्य प्रोग्राम और ये बाबा की ध्वज यात्रा ये कई वर्षों से निकल यहाँ पर निकलती जा रही है। और मैं बाबा श्याम से कलकत्ता में यही मांगता हूँ कि बाबा श्याम सबसे पहले तो इनकी निरोगी काया रहे, सबसे पहला सुख निरोगी काया, और दूसरा अभी इस श्याम जगत में भी बाबा की कृपा से हमारे को जरूरत है और ऐसे महापुरुषों को ऐसा स्थान मिले कि हम गर्व से ये कह सकें कि हमारा बंगाल में कोई श्याम भगत है। जय बोल खाटू नरेश।
बोल सूरजगढ़ निशान की।
অনুষ্ঠানটা কি আর
আজকে সুরজগড় নিশান যাত্রা আমাদের এখান থেকে শুরু হয়েছে বড় বাজার থেকে, আমরা যাব ঘুষড়ি ধাম। সুরজগড়ের নিশানের একটা মহত্ব আছে। ভারতবর্ষে খাটু শ্যামের যে মন্দির আছে রাজস্থানে, সেখানে সবার প্রথম সুরজগড়ের নিশান চড়ে এবং আমাদের সৌভাগ্য যে প্রতি বছর আমাদের সুরজগড়ের যে বাবা আছে আমাদের উনি নিশান নিয়ে আসেন। আর এটা আমাদের বাংলার গর্ব যে আমাদের সুরজগড়ের নিশান আমরা এখান থেকে নিয়ে গিয়ে খাটু শ্যামের মন্দির আছে সেখানে ঘুষড়িতে, সেখানে আমাদের নিশানটা চড়াই আমরা।
কি প্রার্থনা করবেন?
প্রার্থনা প্রথমে তো আজকে বাংলা পুরো শ্যামময় হয়ে গেছে, হ্যাঁ, চারিদিকে শ্যাম শ্যাম শ্যাম, জয় শ্রী শ্যাম।
দাদা, আজকের দিনে সকলকে
এবং আমরা আমরা আজকে এই এখান থেকে বাংলার মানুষের মঙ্গল, ভারতবর্ষের মানুষের মঙ্গল কামনা করি এবং সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সমস্ত কিছু রাজনীতির ঊর্ধ্বে ধর্ম, ঠিক আছে? অনেক সময় রাজনীতিটাকে ধর্মে মিলিয়ে দেওয়া ঠিক নয়। সেই জন্য আজকে বাংলা এই যে দোলের মাসটা শ্যামের মাস, এটা আপনি দেখুন এখান থেকে যারা ফ্লাইটে যাবে তারা শ্যাম ভক্তরা গান গাইতে গাইতে যাবে। তো আমাদের সৌভাগ্য, আমাদের গুরুদেব আমাদের এখানে উপস্থিত হয়েছে এবং আমাদের সমস্ত শ্যাম ভক্তরা, সমস্ত শ্যাম মণ্ডলরা আজকে উপস্থিত হয়েছেন। এই
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।